ও ভাই, সিরিয়াসলি খোকন ভাই, তুমি বিবিএস পেলে কই থেকে? তোমার তো ইউটিউবে সাবস্ক্রাইবার নাই বা ফেসবুক পেজও তেমন ফলোয়ার নাই। ভাই, আমার বিশ্বাসই হইতেছে না, কেমনে বিবিএস পাইলা তুমি?
ওই হালার বালা দেহ ভাই, আমি তো বলছি যে টিকটক থেকে শুরু পাটনা প্রোগ্রামে নেবো। হালার বালা, তুই বিবেস বলি কেমনে?
খোকন শোনো না, একটা কথা বলতাম, রাগ করবা না তো আবার?
আরে না না, রাগ করবো কি লেগে? আর খোকনে কোনো কথায় রাগ করে না কোনো মাইয়া।
আমার do partner বানাইবা?
এইটা কোনো কথা কইলেন?
খারাপের করে খারাপে কেন গুটি বাজি করতেছ বুঝতেছে না।
আসলেই তো টিকটক থেকে তো কোনো রকম বিবেস দেয় না। তোমার তো ফেসবুক পেজে ফলোয়ার নাই আর ইউটিউবে সাবস্ক্রাইবার নাই, তাইলে তুমি কেমনে নিলা? টিকটক থেকে এটা সম্ভব না, তুমি আমগরে যতই মিথ্যা কথা কও।
ওই হালার বালা দেহ হালার বালা, তুই কেমনে বিবেস হয়েছ তুই এড়ি কো হালার বালা। এনে সত্যি কথা কইলে লাভ হবো না, তুই আমার লগে সত্যি কথা কো ভাই।
আরে সত্যি কথাই তো কইতাছি ভাই, মানে
বলতেছে তো টিকটক থেকে বিবেস দেয় না।
টিকটক থেকে যদি বিবিএস নাই দেয় তাহলে এটা আমি কেমনে পাইলাম বলো? আর তোমাকে আমি কিভাবে বুঝাবো মানে কেমন? ভাই মানুষ ভাবতাছে বিবিএস আমি এমনি এমনি পাই গেছি, আমার কতটা যে কষ্ট করতে হইছে বিবিএস এর জন্য এটা মানুষ আমি কেমনে বুঝাইমু। আর অনেকেই কইতেছে তোমার তো ইউটিউবে তেমন সাবস্ক্রাইবার নাই, পেজে ফলোয়ার নাই, তাহলে তুমি কই থেকে বিবিএস নিছো? টিকটক থেকে তো কোনো বিবিএস দেয় না, শুধু পার্টনার প্রোগ্রামে ঢুকুন যায়। তোমাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, তো তোমরা এত পরিমাণে ভালোবাসা দিছো যে বিবিএসটা আমি খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। আর তোমরা যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিবা। আর গাইস বিবিএস নেওয়ার পর এত পরিমাণে মানুষ অ্যাড দিতেছে। আচ্ছা নিলয় ভাই, রবিউল ভাই ইনভাইট দিয়ে দেখি, এই রবিউল ভাই নিলয় ভাই আইছে।
ও ভাই সিরিয়াসলি খোকন ভাই, তুমি বিবিএস পেলে কই থেকে? তোমার তো ইউটিউবে সাবস্ক্রাইবার নাই বা ফেসবুক পেজও তেমন ফলোয়ার নাই। ভাই আমার বিশ্বাসই হইতেছে না, কেমনে বিবিএস পাইলা তুমি?
আরে টিকটক আছে না, তারা সুমন ভাই ইনভাইট দেয়নি মিয়া, বিবিএস মিয়া।
ওই হালার বালা দেহ ভাই, আমি তো বলছি যে টিকটক থেকে শুরু পাটনা প্রোগ্রামে নেবো। হালার বালা, তুই বিবেস বলি কেমনে রে হালার বালা দেহ।
টিকটক থেকেও কি বিবেস নেওয়া যায় খোকন?
আরে হ ভাই,
খোকনে বিবেস পেয়ে হয়ে যাবো হাজার গেমারে জান পান, তখন তো আমাকে বইলাই যাইব।
আরে বিবিএস এর লগে এখানে বলা বলির কি এর সম্পর্ক?
আরে না না, এটাই হক, কারণ বিবেস পাইলে মানুষ পাল্টে যায়।
আরে চান্দু, টিকটক থেকে বিবেস দেয় না ভাই, এটা মানার মতো না। আমি শুনছি শুধু পার্টনার প্রোগ্রামে নাই, তুমি বিবেস কেমনে পাইলা ভাই? আমরা বলাই লাগবে। খারাপের করে খারাপে কেন গুটি বাজি করতেছ বুঝতেছে না।
আসলেই তো টিকটক থেকে তো কোনো রকম বিবেস দেয় না। তোমার তো ফেসবুক পেজে ফলোয়ার নাই আর ইউটিউবে সাবস্ক্রাইবার নাই, তাইলে তুমি কেমনে নিলা? টিকটক থেকে এটা সম্ভব না, তুমি আমগরে যতই মিথ্যা কথা কও।
ওই হালার বালা দেহ হালার বালা, তুই কেমনে বিবেস হয়েছ তুই এড়ি কো হালার বালা। এনে সত্যি কথা কইলে লাভ হবো না, তুই আমার লগে সত্যি কথা কো ভাই।
আরে সত্যি কথাই তো কইতাছি ভাই, মানে এত আমি তুমি করে বুঝাইমু কেমন? আমি কইতাছি টিকটক থেকে পার্টনার প্রোগ্রামে ঢুকছি, তারপর তোমরা বিশ্বাস করতেছো না, খালি কইতাছো বিবিএস দেয় না পার্টনার প্রোগ্রাম থেকে, মানে টিকটক থেকে ঢুকলি। এখন তোমরা যদি এটা বুঝাইতে যাই আমি পুরা পুরা মনে করো আজকে অনেক সময় লেগে যাবে, এটা তোমাকে বোঝানো সম্ভব?
আরে না, আরে চান্দু, খারাপের করে খারাপে বলতেছে তো টিকটক থেকে বিবেস দেয় না।
টিকটক থেকে যদি বিবিএস নাই দেয় তাহলে এটা আমি কেমনে পাইলাম বলো? আর তোমাকে আমি কিভাবে বুঝাবো, মানে কেমনে বুঝাইলে তোমরা বিশ্বাস করবা যে আমি টিকটক থেকে বিবিএস নিছি? আর কিছুদিন আগে তোমরা শোনো নাই, ইউটিউব থেকে যারা যারা মানে সাবস্ক্রাইবার হয়েছে তারা অ্যাপ্লাই করতেছে, তারপরে পেজ থেকে অ্যাপ্লাই করতেছে, টিকটক থেকে অ্যাপ্লাই করতেছে, মানে তাদের কি ই দেখো নাই তোমরা?
আরে চান্দু, কিছুদিন আগে শুনলাম যে সবাই নাকি বিবিএসের জন্য অ্যাপ্লাই করতেছে, আর সবাই তো মনে হয় অ্যাপ্লাই করে ফেলছে, কিন্তু কেউ তো বিবিএস পেলো না। আর তুমি কেমনে বিবিএস পেলা রে? খারাপের করে খারাপে গুটি বাজি করতেছ।
আরে না ভাই, এই জায়গায় কিসের গুটি বাজি মিয়া, অনেক বড় বড় ইউটিউবাররা তারপর লাইভ স্ট্রিমাররা মানে অনেকেই অ্যাপ্লাই করছে, কিন্তু তাকে এখনো কিন্তু মানে পার্টনার প্রোগ্রামে ঢুকায় নাই। আর যারা যারা টিকটক থেকে অ্যাপ্লাই করছে তাকে কিন্তু ফাইনালি দিয়ে দিছে। তো এখনো যারা যারা মানে এটা কোনো কিছু মানে তার যারা বুঝে না, মানে তাকে চাইলে কিন্তু এটা আমি কেমনে কি করছি এটা চাইলে একটা ভিডিও দিতে পারি আমি, কিন্তু একটা শর্ত আছে। তো যারা যারা ভিডিওটা দেখতেছো এই ভিডিওতে 10K like complete করে দিতে হবে। যদি 10K like complete করে দিতে পারো তাহলে অবশ্যই ওই ভিডিওটার ফুল টিউটোরিয়াল আমি তোমাদের দিয়ে দিব। তো আর দেরি কিসের, এই ভিডিওটা উড়া দূরে তোমরা শেয়ার করে সবার কাছে পৌঁছাইয়া দাও। আর অনেক বড় বড় কিন্তু পেজ থেকেও অ্যাপ্লাই করছে, আরো
অনেক বড় বড় ইউটিউবাররাও তো বিবিএস পাওয়ার জন্য অ্যাপ্লাই করছে, কিন্তু তারা পেলো না। তুমি কেমনে এত তাড়াতাড়ি পেয়ে গেলা বুঝতেছি না।
আরে বুঝতেইব না, গেরিনার মাইয়ার লগে আমার সম্পর্ক আছে আর গেরিনার সাথেও।
কিরে খোকন, গেরিনার মেয়ে লোকে তোর কিরকম সম্পর্ক যে তোর বিবেচ দিয়ে দিল? আমার একটু কস না ভাই, আমার একটু ক, আমি যদি দিতে পারি।
আরে আমার কথা বোঝার চেষ্টা করো, এটা তোমাকে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, এটা তাহলে অন্য একটা ভিডিও তো বলিরও। এখন হইতাছে আপাতত সিম্বল থাক, এখন মনে করো তোমাকে এই ভিডিওর মধ্যে বলা পসিবল না।
এই বেটা খোকন, এইবার যদি না কইছ তো 14 দিন আমার একদিন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, 14 দিন লাগার লাগবে না। এই ভিডিওতে আমি বললাম তো 10K like যদি আপনারা ডান করে দিতে পারেন তাহলে অবশ্যই আমি কালকে আপনাদের ফুল টিউটোরিয়াল দিয়ে দেবো কেমনে কি করছি, কেমনে বিবিএস পাইলাম।
আচ্ছা খোকন শোনো না, একটা কথা বলতাম, রাগ করবা না তো আবার?
আরে না না, রাগ করবো কি লেগে, আর খোকন কোনো কথায় রাগ করে না, কোনো মাইয়া মানুষের কথায় আর বেশি রাগ করে না, বুঝছেন? আচ্ছা কোন রাগ করবো না।
না, যদি রাগ করে আবার আমারে আনফ্রেন্ড করে দাও তাইলে কি হইব?
আরে কি কোন এগুলি, আপনার মতো একজন থুক্কু লয়াল না মা মানে ভালো মানুষ আনপেন করে দিব, মানে কি লেগে আমি? আচ্ছা কোন আনপেন করে দিব না কোন?
আচ্ছা কইতেছি, আমারে do partner বানাইবা?
হ্যাঁ আচ্ছা বলেন। এইটা কোনো কথা কইলেন? আর আপনার তো একটু বুঝ থাকা দরকার না, মানে এখন যদি আপনার আমি do partner বানাই মানুষে কইব কি যে আজকে বিবিএস পেয়ে আজকে do partner বানাই হেলাই স্যার, মানুষ ভাববো কি যে একটা মানে বিবিএস এর কারণে বিবিএস এর লোভে আপনি আমার সাথে do partner হইছেন। আর এমনিতেও আপনার ভাইয়ের নাম দিয়ে রাখছেন আইডিতে, এখন আপনার কেমনে do partner বানাই? এখন বর্তমানে আমি do partner বানাইতে পারবো না, সরি।
আমি জানতাম তুমি এটাই কইবা, কারণ বিবেচ পেলে মানুষ পাল্টে যায়, আর তোমারে না দেখলে বুঝতামই না।
এনে বোঝা বোঝার কি আছে, আর আমার না দেখলে কি বুঝতা না, বাল আমার বাল শিখাইতাও মিয়া। আমি আজকে বিবিএস পাইছি দেখে তুমি আজকে আমার লাগে do partner হওয়ার লাগে পাগল হয়ে গেছো। আচ্ছা যাও, এখন তুমি যেহেতু এতই রিকোয়েস্ট করতেছো বিবিএস পাইছি আমি, এখন তোমার do partner বানাইতে পারি একটা শর্তে, যদি বড় আপু হয়ে থাকো তাহলে তোমার do partner বানাইতে পারি।
আচ্ছা কবে do partner বানাইবা?
মাত্র তো বিবিএস পাইলাম, এখন তো আর do partner বানানো যাইবো না, এখন থেকে 2 মাস পরে তোমার আমি do partner বানাইমু, যাও।
2 মাস পরে কি লেগা? এখন বানাইলে কি হইব?
আরে মাত্র বিবিএস পাইলাম না, এখন do partner বানানো যাইবো না।
তুমি 2 মাস পর do partner বানাইবা না, আমি জানি তুমি মিথ্যা কথা বলতেছো।
কি লেভেলের মেজাজটা গরম হয়, 2 মাসের কথা কইছি তারপর আবার কয় 2 মাস পরে do partner বানাইবা না। এই নিলয় ভাই, তুমি কি কিছু কবাই খালাম মারে?
আরে বুইরা বেডি, তোরা 2 মাস পর do partner বানাইতে চাইছে, এটা কইছে, এটাই তো অনেক।
তো গাইস এই ভিডিওর পার্ট 2 লাগলে আপনারা বেশি বেশি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে পুরো ফাড়াইয়া লাইবেন।